প্রবাসী ভাইদের জন্য রয়েছে আজকে টাকা রেটের আপডেট খবর। তো চলুন দেরি না করে জেনে নেই বিভিন্ন দেশের মুদ্রার আজকে টাকার রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মার্কিন এক ডলার একশো চব্বিশ টাকা এক পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ব্রিটেন এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা আট পয়সা, সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা আটচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা তিয়াত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার ছিয়াশি টাকা সাত পয়সা, ইউএই এক দেরহাম তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওমানি এক রিয়াল একশো সতেরো টাকা পঁচিশ পয়সা, বাহরাইন এক দিনার তিনশো তেইশ টাকা পঁচানব্বই পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কুয়েতি এক দিনার চারশো এক টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ পঁয়ত্রিশ টাকা ষোলো পয়সা, দক্ষিণ কোরিয়ার এক রাং ছয় টাকা ষাট পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট ছয় টাকা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত আট শূন্য টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। প্রবাসী ভাইরা বুঝতে পারছেন গত দিনের তুলনায় টাকার রেট কিন্তু অনেকটা কমেছে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার রেটটা জেনে টাকা পাঠান। টাকার রেটের আপডেট খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।